আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম Gazi Store থেকে। Gazi Store-এর পক্ষ থেকে আজকে কিছু আপনাদেরকে নতুন কিছু জানাবো। যেহেতু আমি প্রতিনিয়ত এইভাবে ভিডিও বানিয়ে থাকি, আপনারা জানেন যে আমার Gazi Store নামে একটা দোকান আছে, Gazi Store নামে একটা ইউটিউব চ্যানেল আছে। আর আমি এখানে ইউটিউব চ্যানেলে মোটামুটি কাজ করে থাকি, আপনাদের বিনোদনমূলক কোনো কথা বলে থাকি, নাটক সিস্টেম। আপনারা জানেন যে আমার রীতিমতো মোটামুটি অনেক নাটক আছে ইউটিউবে দেখতে পারতেছেন যে হারুন কিসিঞ্জার, হায়দার আলী, চিকন আলী, ববি ভাই, এদের অনেকের সাথে আমার নাটক আছে, সিনেমা যারা। আজকে এই মুরব্বী আঙ্কেলকে নিয়ে আসছি, ওনার সাথে আমরা কিছু কথা বলবো যে উনি কি কাজগুলো করে আর উনি কিভাবে মালগুলো সাপ্লাই করে, কি কি আইটেম দেয় সে সম্পর্কে আমি ওনার কাছে যাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা।
আঙ্কেলের নাম কি?
আমার নাম আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন।
জি
আপনি তো মোটামুটি আমি দেখতেছি আমাদের এই রোডে অনেকদিন যাবত ব্যবসা করতেছেন।
জি।
আপনি কি ব্যবসা করেন?
আমি সুপারি, পান, জর্দা।
পান, সুপারি, জর্দা, মানে ইতিমধ্যে এগুলা ব্যবসা করতে থাকেন।
হ্যাঁ জি।
আচ্ছা, এই আইটেমগুলা দিয়ে কি আপনি কি পাইকারি নিয়ে আসেন না আপনার দোকান আছে কোনো জায়গাতে?
আমি পাইকারি নিয়ে এসে দোকান দোকানে সেল করি।
দোকানে দোকানে সেল করেন এগুলা।
জি।
আচ্ছা, আপনি প্রতিদিন কত বিড়া পান যায় এবং কতটি সুপারি যায়, কি আসে বেশি একটু বলবেন?
মানে সব দিন তো সমান না, কোনোদিন সুপারি 300 যায়, 400 যায়, 500 যায়, কোনোদিন 200, 300। আর শুকনো সুপারি কোনোদিন 3 কেজি, 4 কেজি, আবুল 2 কেজি, এই আর কি।
এটা মানে আপনি নির্ধারিত কোনো দোকান নাই বা নির্ধারিত কোনো কাস্টমার আপনি বান্ধা নাই যে আপনার এই আইটেমগুলো যায়, এই ধরনের কোনো ইয়ে নাই।
নির্ধারিত কোনো নেই। না না না, আমি যাই যার লাগে তাকে দিই।
আচ্ছা, মালগুলো আপনি কোত্থেকে ক্রয় করেন?
আমি আনি বাইবেল থেকে আনি।
এখানে যে মাল অনেক সময় জানি যে আমরা পানের দাম, সুপারির দাম, জর্দার দাম উঠানামা হয়, সেটা আপনারা কিভাবে বুঝতে পারেন?
ওইটা যেদিন একটু মালের সংখ্যা কম আসে ওই দিন একটু দাম বেড়ে যায়।
আচ্ছা, মানে সম্পূর্ণ মাল কি দূর থেকে আসে?
হ্যাঁ, দূর থেকে আসে,
দূর থেকে আসা পরে এখানে যখন যেদিন মাল কম আসে ওই দিন বাজার চড়া যায়।
বাজার চড়া যায়।
তাহলে সাধারণ পাবলিক যে আপনার সাধারণ পাবলিক তো সবসময় আপনার পান সুপারি সব একই মাপে খায়, এখানে দাম উঠানামা করলে আপনাদের লাভ কতটুকু বা ক্ষতিটা কতটুকু একটু বলবেন?
উঠা নামা করলে আমাদের একদিন মনে করেন এক রেট দেয়, ওই রেটে বেশি, আরেকদিন আরেক রেটে একটু কষ্ট হয় আমাদের একটু আর কি, বুঝাইতে হয় জনগণকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন যে হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচামাল জিনিসটা যেহেতু আপ ডাউন করে, আপনারা যদি এই মালগুলা স্টক রেখে বিক্রি করেন তাহলে কি আপনারা আগের দামে বিক্রি করতে পারবেন, যে আপনার মন মতো বিক্রি করতে পারবেন?
আজকে মনে করেন পান কমাইছে, পানের দাম একটু বেড়েছে, কাঁচামাল জিনিস হলো আপ ডাউন করে, এই ব্যাপার। স্টক করে যদি রাখা যায়, দেখো টাকা পয়সা তারা রাখে, তার সিজনের সময় সুপারির দাম কম থাকে, তখন রাখে ওরা ভিজায়, শুকনা করে, ওদের একটা ইনকাম আছে।
মানে যাদের টাকা পয়সা আছে তারা স্টক করে রাখে। হুম, এটা তো এক ধরনের ব্যবসা, এটা হলো স্টক লটের ব্যবসা আর কি, যেটা বলে যারা টাকা খাটায় স্টক ব্যবসা করতেছে।
ব্যবসা ওইটা হেরা কথা, স্টক রোডের ব্যবসা। জি জি হ্যাঁ, আর স্টক রোডের।
সেক্ষেত্রে আপনি কতটুকু সুবিধা ভোগ করতে পারেন এই স্টক লটের ব্যবসা থেকে?
আমি যদি মনে করি যে এখন যদি আমি রাহি করতে পারতাম তো মোটামুটি আমার দুটো পয়সা হইতো। আজকে 5-6 লক্ষ টাকার মাল রাখতাম, 7 লক্ষ টাকা বিক্রি হইতো বছরে, নাহলে 2-3 লক্ষ টাকা লাভ হইতো। এখন আমি ডেলি মানে ডেলি আনি, কোনোদিন 500, কোনোদিন 400, কোনোদিন 300, এই।
আচ্ছা, এই যে আপনি আইটেমগুলো বিক্রি করেন, দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আপনি যেভাবে আইটেমগুলো আইনা বিক্রি করেন এতে আপনি সারা মাসে মোটামুটি আপনার হাজিরার টাকা উঠে নাকি সংকট থাকে?
হাজারের তো 19-20 হয়ে যায়, কম বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
কোনোদিন 500 হয়, কোনোদিন 700 হয়, কোনোদিন 300 হয়, বেচা কিন্তু উপর নির্ভর করে, দাম দামের উপরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম।
জি।
তাইলে এর ভিতরে আপনি নির্ধারিত কোনো হাজিরাও নাই, কোনো ইও নাই, এর ভিতর থেকে আপনি মানে প্রতিনিয়ত আপনার দোকানদারি করতে হয়, দোকানদারি করলে আপনার টাকা পয়সা উঠে, তাই না?
না, হ্যাঁ, জি, হ্যাঁ,
এতে আপনি নিজে ব্যবসা করে কতটুকু সন্তুষ্ট
আমি নিজে নিজে এটা করবো। কি জন্য আমার ছেলেবান আছে, আমি বুড়া বসে বাইরে 3টা বাজায় বাইরে 6টা বন্ধ করি, যাই কিছু আসে নিজের চলা পোষা হয়।
আপনি? আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কজন?
<coughs> দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে।
জি।
তারা কি আপনার কি একই সাথে আছে নাকি আলাদা?
না, দোনো মেয়ে বিয়েতে দিছি, বড় ছেলে আলাদা দেখায়, ছোট ছেলে আমার আলাদা দেখায়।
আচ্ছা, মানে ছোট ছেলে আপনার সাথে খায়, বড় ছেলে আলাদা হয়ে গেছে।
জি জি,
যারা ছেলে মেয়ে যারা আছে তারা কি আপনাকে দেখে?
মানে দেখে মাঝে মাঝে দেখে, খেয়াল করে দেখে
যাক মাশাআল্লাহ, জানতে পারলাম যেহেতু আপনার কোনো ব্যাঘাত ঘটলে তারা সাপোর্ট করে আর কি, তাছাড়া নিজের কাজটা নিজে করার চেষ্টা করতেছেন।
আসে সাপোর্ট। হ্যাঁ
আমিও চাইবো যে নিজের কাজ নিজে করলে একটু সফলতা আছে, কারণ শরীর স্বাস্থ্য ভালো থাকে।
হ্যাঁ, হুম,
যাই হোক কাকা, আজকের জন্য আমি আর আপনাকে বেশি ডিস্টার্ব করবো না।
জি,
আপনাদের এই পান সুপারি আইটেম সম্পর্কে একটু জানার আইডিয়া ছিল, দরকার ছিল, দর্শকরাও জানলো, আমরাও জানলাম যে কিভাবে আমাদের মার্কেটে মাল ওঠানামা করে, দাম কেন বাড়ে। কারণ প্রতিনিয়ত যারা খুচরা বিক্রেতা তারা কিন্তু দাম ওইভাবে বাড়ায় বিক্রি করতে পারে না, তাদের নির্ধারিত একটা রেট আছে। কিন্তু যারা পাইকারি খুচরা মানে সেল করে তাদের মাঝেই জিনিসটা ওঠানামা করে।
হুম, ওরা তাদের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই জিনিসটা সতর্ক থাকবেন যে যারা স্টক রাখতেছে তারা কম জিনিস বেশি বেচতেছে কিনা, বা কম দামে আইনা বেশি বেচতেছে, বা কিভাবে করতেছে, আপনারা ডাইনামিক একটু নজর রাখবেন। আর এগুলা আপনারা সচেতন থাকলে সবাই সচেতন থাকবে, যেন আমরা স্টক রাইখা ব্যবসা করতে না পারি, সবার যেন চাহিদামূলক জিনিসগুলো বিক্রি করতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Gazi Store-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।